আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা নতুন বাগান করতে চাচ্ছেন পেয়ারার, আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে আসলাম। আমাদের কাছে কিন্তু পেয়ারার সব ধরনের জাতগুলো অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। এই যে আমাদের স্টকে কিন্তু প্রায় 40,000-এর মতো চারা বাঁধা আছে এখানে। আর আমাদের চারার কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে সুন্দর কোয়ালিটি, এ গ্রেডের চারা, সব এ গ্রেডের মাল। আপনারা কিন্তু এই এ গ্রেডের চারাগুলো লাগাতে পারেন। এগুলো কিন্তু যাতে আমরা 100% নিশ্চয়তা দিচ্ছি। আমাদের জাতগুলো কিন্তু আপনারা 100% সঠিক পাবেন। আপনারা যারা নতুন চাষি আছেন, অনেকে কিন্তু আপনারা জাতটা ভুলভাল নিয়ে কিন্তু ঠকেছেন অনেকবার, কিন্তু আমাদের থেকে একবার এই জাতটা নিন, অনেক ভালো একটা জাত। আমরা কিন্তু 5, 8, তারপরে মিশরি, সব ধরনের জাতই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই যে আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন, কত সুন্দর কোয়ালিটি ঝোপালো চারা। এগুলো লাগালে কিন্তু 3 মাসের ভিতরে আপনার চারার সুন্দর গ্রোথ চলে আসবে, চারাতে ফল চলে আসবে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এটা চাষ করে আপনি অনেক লাভবান হতে পারবেন। এই যে আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন, কত সুন্দর কোয়ালিটির চারা, ঠিক আছে। তো আপনারা যারা নতুন বাগান করতে চান, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদেরকে আমরা পাইকারি রেটে কিন্তু এই চারাগুলো দিব, সর্বোচ্চ কম রাখার চেষ্টা করব এবং যাতে কিন্তু আপনাদেরকে 100% নিশ্চয়তা দিব। আপনারা যে কোনোভাবে চাইলে গ্যারান্টি আমাদের থেকে নিতে পারবেন এই চারাগুলোই, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা চারার কোয়ালিটি কিন্তু সেম। আমি যদি দেখাই যে প্রত্যেকটা চারাই প্রায় 2টা করে ডাল আছে দেখেন, ঠিক আছে। পাতাগুলো কিন্তু অনেক সুন্দর, একবারে মানে আপনার বাগান করার জন্য উপযোগী আমাদের চারাগুলো। একবার পারফেক্ট করে কিন্তু আমরা এখন সেল করতেছি। আমরা কিন্তু পারফেক্ট না হলে এই চারাগুলো কিন্তু আমরা সেল করি না সচরাচর। তো এখন কিন্তু আমাদের চারাগুলো বাগান করার জন্য উপযোগী। এগুলো লাগালে কিন্তু আপনার একটা চারা মরবে না, চারাগুলো অনেক সুন্দর গ্রোথে আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, ঠিক আছে। আমাদের চুয়াডাঙ্গা জেলা থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিই। তো কেউ যদি নিতে চান আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করুন, আর যোগাযোগ করে অর্ডার করে দিন। অর্ডার করে দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো।